আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে এই সুন্দর গোলাপগুলো তৈরি করে দেখাবো। খুব সহজ একটা প্যাটার্ন দিয়ে কিন্তু কিন্তু খুব অল্প সময় আপনারা চাইলে এই গোলাপগুলো তৈরি করতে পারেন। আর এই গোলাপগুলো আপনারা চাইলে হেয়ার ব্যান্ড বা জামা ব্যবহার করতে পারেন। তো এখানে এই গোলাপটি তৈরি করার জন্য আমি ফোর প্লাই উল ব্যবহার করছি, আর এখানে হুক হিসেবে আমি টু পয়েন্ট ফাইভ এমএম এর একটা হুক নিয়ে নিয়েছি। এখানে শুরুতেই সুতাটার মাঝখানে আমি একটা স্লিপ not করছি। এখানে এই শুরুর অংশটা আমি কিন্তু স্লিপ not করে করে নিলাম। এরপর এখানে আমি চেন করে নিব। এখানে টোটাল আমি ষাটটা চেন করব। তো এখানে আমি কাউন্ট করে একদম ষাটটা চেন করে নিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজের একটা গোলাপ ফুল তৈরি করব, যে কারণে এখানে আমি ষাটটা চেন করে নিচ্ছি। অফ ক্যামেরায় এখানে টোটাল ষাটটা চেন আমি করে নিলাম। এবার আমরা পরবর্তী লাইনে চলে যাব। তো এখানে টোটাল কিন্তু আমাদের ষাটটা চেন আছে। এবার পরবর্তী লাইনের জন্য আমি শুরুতেই এখানে ঠিক যতগুলো চেন করেছি, মানে যে ষাটটা চেন করেছি, এই ষাটটা চেনের প্রথম চারটা চেন বাদ দিয়ে পাঁচ নাম্বার চেনের উপরে গিয়ে আমি একটা ডাবল crochet করব। আমি চারটা চেন বাদ দিলাম, এবার পাঁচ নাম্বার চেনের উপরে গিয়ে একটা ডাবল crochet করলাম। এই যে দেখুন, এবার এখানে আমি আবার চারটা এক্সট্রা চেন করব। তিন চার, চারটা এক্সট্রা চেন করলাম। এরপর যে ডাবল crochet করেছিলাম ঠিক ওই একই ঘরের মাঝখানে আবার একটা ডাবল crochet করছি। এতে করে কিন্তু দেখুন আমাদের চারটা চেনের উপরে দিকে একটা ঘর হয়ে গেল। এবার আবার ঠিক সেম ভাবে নিচের দিক থেকে আমি চারটা চেন বাদ দিয়ে পাঁচ নাম্বার ঘরের উপরে গিয়ে শুরুতে একটা ডাবল crochet করব। তো নিচের দিক থেকে আমি চারটা চেন বাদ দিলাম, এবার পাঁচ নাম্বার ঘরের উপরে একটা ডাবল crochet করলাম। এবার এখানে আবার চারটা এক্সট্রা চেন করব। চারটা এক্সট্রা চেন করে ওই ডাবল crochet এর ঘরের মাঝখানে গিয়ে আবার একটা ডাবল crochet করে নেব। এই যে দেখুন, এভাবে করেই কিন্তু আমাদের শুরুর লাইনটা করে নিতে হবে। সেম ভাবে আবার আমি নিচের দিক থেকে চারটা চেন বাদ দিয়ে পাঁচ নাম্বার যে চেনটা আছে ওই চেনটার উপরে গিয়ে একটা ডাবল crochet করব। ডাবল crochet করে নিলাম। এবার এখানে আমি এক্সট্রা চারটা চেন করব। তো চারটা চেন করার পরে ওই একই ঘরের মাঝখানে গিয়ে আবার একটা ডাবল crochet করব। নিচের দিক থেকে যেমন আমি চারটা চেন বাদ দিয়েছি, এবার উপরের দিক থেকেও কিন্তু ঠিক সেম ভাবে আমি চারটা চেন করে নিচ্ছি। আবার দেখুন আমি নিচের দিক থেকে চারটা চেন বাদ দিয়ে পাঁচ নাম্বার চেনের উপরে গিয়ে একটা ডাবল crochet করে নিচ্ছি। এরপর চারটা এক্সট্রা চেন করে ওই একই ডাবল crochet এর ঘরের মাঝখানে আবার একটা ডাবল crochet করে নেব। আর এভাবে করেই একদম পুরোটা অংশে আমাদের কাজটা করে নিতে হবে। এই যে দেখুন, সেম নিয়ম ফলো করে পুরোটা অংশ আমি কমপ্লিট করে নেব। তো এখানে পুরোটা অংশ অফ ক্যামেরায় করে নিয়েছি। এবার লাস্টের অংশটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি, লাস্টের জয়েনিংটা ঠিক কেমন ভাবে করে নেবেন। তো এখানে আমাদের টোটাল পাঁচটা চেন আছে। তো ঠিক সেম ভাবে চারটা চেন বাদ দিয়ে পাঁচ নাম্বার চেনের উপরে গিয়ে একটা ডাবল crochet করছি। তো এখানে আমি আবার তিনটে এক্সট্রা চেন করে আবার একটা ডাবল crochet করছি না, জাস্ট প্যাটার্নটা আমি এখানে শেষ করে দিলাম। এবার এখান থেকে পরবর্তী লাইনের জন্য আমরা কাজটা শুরু করব। তো পরবর্তী মানে আমাদের লাস্টের লাইন, এই লাইনটা করলেই কিন্তু হয়ে যাবে। তো এই লাইনের ক্ষেত্রে ঠিক যেখানে আমাদের সুতাটা আছে ওইখান থেকেই পরবর্তী যে একদম প্রথম যে চারটা চেনের যে ঘরটা আছে, মানে যে গ্যাপটা আছে, ওই গ্যাপটার মাঝখানে আমি এখানে ডাবল crochet করে নিচ্ছি।
এখানে আপনারা ফুলটা মানে যে পাপড়িটা আছে ওই পাপড়িটার জন্য কিন্তু আমাদের ডাবল crochet করতে হবে। তো এখানে টোটাল আমি আটটা ডাবল crochet করে নিচ্ছি ওই একটা ঘরের মাঝখানে।
তো টোটাল আটটা ডাবল crochet এখানে আমার করা হয়ে গেছে। এবার সুতাটা জয়েন করবো। তো সুতাটা জয়েন করার জন্য একটু খেয়াল করে যদি দেখেন, এখানে যে চারটা চেনে চারটা চেনে ঘরের মিডলে যে একটা জয়েনিং এর ছোট্ট ঘর আছে, ওই ঘরটার মাঝখানে গিয়ে সুতাটা একটা সিঙ্গেল crochet করে জয়েন করলাম। এই যে প্যাটার্নটা দেখতে কিন্তু এমন হবে। এবার ঠিক ওইখান থেকে পরবর্তী যে চারটা চেনের গ্যাপটা আছে ওই গ্যাপের উপরে আমি আবার আটটা ডাবল crochet করে নেব। তো ওই আটটা ডাবল crochet করলে কিন্তু আমাদের আরও একটা ফুলের পাপড়ি হয়ে যাবে। তো আবার ওই একটা ঘরের মাঝখানে এখানে আমি আটটা ডাবল crochet করে নিচ্ছি। এই যে এখানে আমাদের টোটাল আটটা ডাবল crochet করা হয়ে গেছে। এবার সুতাটা জয়েন করবো। এই জন্য এই যে চারটা চেনের ঘরের আগে যে ছোট্ট একটা গ্যাপ আছে ওই গ্যাপটার উপরে গিয়ে সুতাটা একটা সিঙ্গেল crochet করে জয়েন করলাম। ঠিক সেম ভাবে আবার ওইখান থেকে পরবর্তী যে চারটা চেনের গ্যাপটা আছে ওই গ্যাপের মাঝখানে আবার ঠিক আগের মতো করে আটটা ডাবল crochet করব। আর এই প্যাটার্নটা ফলো করে কিন্তু পুরোটা অংশে আমাদের কাজটা করে নিতে হবে। তো এখানে আমি পুরো ওই একটা ঘরের মাঝখানেই টোটাল আটটা ডাবল crochet করে নিচ্ছি। এই যে এখানে আমাদের আটটা ডাবল crochet করা হয়ে গেছে। এবার সুতাটা জয়েন করব। এর জন্য এখানে যে ছোট্ট ঘরটা আছে, মানে চারটা চেনের ঘরের আগে যে ঘরটা, ওই ঘরটার মাঝখানে সুতাটা একটা স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। এই যে এভাবে করে বাকি যে পাপড়িগুলো আছে ওই পাপড়িগুলো আমি অফ ক্যামেরায় করে নেব, তাহলেই কিন্তু আমাদের এই যে ফুলের অংশটা, এই অংশটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে অফ ক্যামেরায় আমি পুরোটা অংশ কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এবার দেখুন একটু খেয়াল করে আমাদের এখানে যে এই শুরুতে যে আমি চারটা চেন বাদ দেওয়ার কারণে যে এখানে একটা ঘর তৈরি হয়েছিল, ওই ঘরটার মাঝখানে গিয়ে কিন্তু সুতাটা একটা সিঙ্গেল crochet করে জয়েন করলাম। এবার এক্সট্রা যে সুতাটা আছে এই সুতাটা একটু বড় রেখেই কেটে নেবেন, কারণ আমাদের এই পুরো প্যাটার্নটা রোল করে কিন্তু নিচের দিকে সেলাই করে আটকে দিতে হবে। এখানে দেখুন এই যে টোটাল পাপড়িগুলো কিন্তু আমাদের হয়ে গেছে। এবার আমি এক্সট্রা যে সুতাটা রেখেছি ওই সুতাটার মাঝখানে বড় সাইজের একটা সুই গেঁথে নেব। এরপর এই সুতাটার মাধ্যমেই কিন্তু আমি নিচের অংশটা খুব ভালোভাবে সেলাই করে দেব। তো এখানে একটা বড় সুইয়ের মাঝখানে কিন্তু সুতাটা নিয়ে আমি গেঁথে নিলাম। এবার একটু খেয়াল করে দেখুন আমরা যে প্যাটার্নটা তৈরি করেছিলাম ওই প্যাটার্নটা জাস্ট হাত দিয়ে এভাবে ফোল্ড করে নিতে হবে। একদম আমাদের ফুলের যে শেপটা আছে ওই শেপটা দিয়ে নিতে হবে। এখানে আমি আসলে ওইভাবে বলে বোঝানো মানে বলে বোঝাতে পারবো না, আসলে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে করে আমি এই শেপটা দিয়ে নিলাম। এবার নিচের যে অংশটা আছে এই অংশটা আমি খুব ভালোভাবে সেলাই করে দিব। এখানে সেলাই করার ক্ষেত্রে একটু খেয়াল করবেন যাতে করে এখানে নিচে যে অংশটা আছে এর প্রত্যেকটা অংশ যেন খুব ভালোভাবে সেলাই করা হয়। যদি একটু খোলা থাকে তাহলে কিন্তু উপরের দিক থেকে যে পাপড়িগুলো আছে ওই পাপড়িগুলো কিন্তু খুলে যাবে। তো এই জন্য নিচের যে সাইডটা আছে এই সাইডটা খুব ভালোভাবেই কিন্তু সেলাই করে দিতে হবে। তৈরি হয়ে গেল কিন্তু আমাদের এই ফুলটি। মানে খুবই অল্প সময়ে কিন্তু আপনারা বাসায় এই ফুলটি তৈরি করে নিতে পারেন, আর খুবই সহজ প্যাটার্নটা। এই ফুলটা আপনারা চাইলে বাচ্চাদের হেয়ার ব্যান্ড বা জামায়ও কিন্তু লাগিয়ে নিতে পারবেন। আশা করি আজকের এই ফুলের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।